লালের কথা যেহেতু আসলোই, তো দেখে নেওয়া যাক আরও একটা লাল বই, Locked Room Mysteries and Impossible Crime. Anirban ভট্টাচার্যের অনুবাদকৃত এই বইটিতে মোট 22টি রহস্যের ঘটনা রয়েছে। লকড রুম মিস্ট্রি হচ্ছে বদ্ধ কোনো একটা রুমে কোনো একটা খুনের ঘটনা বা কোনো একটা ক্রাইম হয়, রুম ভেতর থেকে তালাবদ্ধ থাকে, যার কারণে খুন বা ক্রাইমটা কে করেছে সেটা বোঝাটা মুশকিল হয়। এই নিয়ে ইতিহাসে অনেক রকমের গল্প রয়েছে, তো সেগুলোকেই একসাথে করার চেষ্টা করেছেন অনুবাদক। Sir Arthur Conan Doyle, Dorothy L Sayers, Dashiell Hammett সহ Stephen King, Edgar Jepson, Samuel Hopkins Adams, John Dickson Carr, Ray Cummings, Leslie Charteris, James Yaff, Austin Freeman, J E. Gordon সহ অনেক বিখ্যাত লেখকের গল্পগুলো স্থান পেয়েছে এই বইটিতে। এবার আসা যাক এদেশের জনপ্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মিসমিদের কবচ বইটিতে। ছোট্ট কিউট সাইজের এই বইটিতে খুনের ঘটনা এবং তার পরবর্তী তদন্তের গল্পটা সুন্দরভাবে তুলে নিয়ে আসা হয়েছে এবং এর সাথে সাথে বেশ কিছু ছবিও রয়েছে। এবার আসা যাক মোটা কাটা সাইজের একটা সিরিজ, কুইন থিফ সিরিজ বইটি নিয়ে। 3 ভলিউমের এই বইটিতে 1 থেকে 6 পর্যন্ত খণ্ড রয়েছে, আর এর সাথে বক্স সেট তো পেয়ে যাবেনই। ঝিলম বিশ্বাসের অনুবাদে এই ফ্যান্টাসি জনরার বইটি পড়ে বুঝতেই পারবেন না এই বইটি অনুবাদক আপুর প্রথম বই। সরাসরি অনুবাদ না করে কিছুটা রূপান্তর করায় গল্পের ধারাটা বেশ সুন্দর সাবলীলভাবে এগিয়ে চলে। এছাড়া এর সাথে ইলাস্ট্রেশন এবং প্রিন্টের কোয়ালিটিও যথেষ্ট ভালো। লেখাগুলো যথেষ্ট বড় বড় মনে হয়েছে, অর্থাৎ পড়ার সময় চোখে কোনো রকমের চাপ লাগবে না। এবার আসা যাক বহু প্রত্যাশিত আরও একটি খণ্ড, আর্সেন লুপা সিরিজ। 5টি বইয়ের প্রথম 3টি এখন পর্যন্ত এসেছে। মরিস ল্যাবলাইয়ের লেখা এই গল্পটার স্থান ফ্রান্সে এবং গল্পের মূল কাহিনী আর্সেন লুপা নামক একজন ব্যক্তিকে নিয়ে, যাকে জেন্টলম্যান বার্গলার বলা হয় বা দুনিয়ার শ্রেষ্ঠ চোর বলা যেতে পারে। তো চোর ধরতে হলে তো গোয়েন্দা লাগবে এবং গোয়েন্দা হিসেবে প্রথমে আবির্ভাব হয়েছিল শার্লক হোমসের, কিন্তু পরবর্তীতে কপিরাইট ইস্যুতে তার নাম স্লাইটলি চেঞ্জ করে হারলক সোমস রাখা হয়েছে। অনুবাদক হিসেবে আছেন কুদরতে জাহান এবং ডিউক জন। এই হচ্ছে বই তিনটি।